আসসালামু আলাইকুম। আজকে আমরা Förskolan pre school related Swedish noun শিখব। Förskolan বা প্রি স্কুল হচ্ছে বাচ্চারা যখন তাদের বয়স এক থেকে ছয় বছর থাকে, যে স্কুলটাতে যায় ছোটবেলায়, ওইটাকে förskolan বলে সুইডিশে। এই যে for children between the ages of one and six. তো আসলে আমরা শব্দগুলো শিখি। বর্ন, বর্ন, বর্ন হচ্ছে চাইল্ড, বাচ্চা, শিশু। লিয়েক, লিয়েক, লিয়েক হচ্ছে প্লে, খেলাধুলা করে যখন, ওটাকে লিয়েক বলে। মনে রাখবেন এগুলো কিন্তু নাউন, এগুলোর আবার ভার্ব থাকবে পরে, যেটা আমরা শিখবো, বাট এখন আমরা শুধু নাউন শিখতেছি। লিয়েক মানে খেলাধুলা। সং, সং, সং মানে হচ্ছে সং, গান। Lärare, lärare, lärare হচ্ছে টিচার, শিক্ষক। Lekplats, lekplats, lekplats হচ্ছে প্লেগ্রাউন্ড, যেখানে খেলাধুলা করে বাচ্চারা, lekplats বলে ওটাকে। এখানে দুটো ওয়ার্ড, একটা হচ্ছে lek, একটা হচ্ছে plats। Lek মানে তো আমরা শিখেছি উপরে, এই যে প্লে, খেলাধুলা, আর plats মানে হচ্ছে জায়গা। তো এই দুটো শব্দ একসাথে হয়ে আরেকটা শব্দ হচ্ছে lekplats মানে প্লেগ্রাউন্ড। Förskola, förskola, förskola হচ্ছে প্রি স্কুল, স্কুলের ফর্মটার নাম হচ্ছে সুইডিশে förskola। Målning, målning, målning মানে পেন্টিং, বাচ্চা যখন আঁকাআঁকি করে ওইটাকে সুইডিশে বলে målning। Ritning, ritning, ritning মানে ড্রয়িং। Pyssel, pyssel, pyssel হচ্ছে এই যে বাচ্চারা যে ছোট ছোট এসব খেলনা দিয়ে আর কি খেলাধুলা করে স্কুলে, ওইটাকে বলে pyssel। Mat, mat, mat মানে হচ্ছে ফুড, খাবার। তো এই শব্দগুলো অনেক বেশি প্রি স্কুলে কনটেক্সটে আর কি ইউজ হয়। তো আমি আরেকবার বলে যাই। বর্ন, বর্ন বাচ্চা, শিশু। Lek, lek খেলাধুলা। সং, সং হচ্ছে সং, গান। Lärare, lärare, lärare হচ্ছে টিচার। Lekplats, lekplats, lekplats হচ্ছে প্লেগ্রাউন্ড, খেলাধুলার জায়গা। Förskola, förskola, förskola হচ্ছে প্রি স্কুল, ওই স্কুলের নাম।
Målning, målning, målning হচ্ছে পেন্টিং। Ritning, ritning, ritning হচ্ছে যখন আমরা ড্র করি ওটাকে ritning বলে। Pyssel, pyssel, mat, mat, mat মানে হচ্ছে খাবার। আজকে এতটুকুই থাকবে, পরের টিউটোরিয়ালে আমরা ভার্বগুলো শিখব।